আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে ঈশ্বরদীতে নতুন একটি প্রজেক্ট, ডুপ্লেক্স বাড়ির প্রজেক্টে রওনা করেছি। সকালবেলা ঈশ্বরদীর কাছাকাছি চলে এসেছি আলহামদুলিল্লাহ। খুব সুন্দর একটা বৃষ্টির দিন, খুব সুন্দর একটা ওয়েদার। আশা করি খুব সুন্দর একটা প্রজেক্ট আপনাদেরকে দেখাতে পারবো ইনশাআল্লাহ। এবং এই প্রজেক্টের ধারাবাহিক সব ভিডিও আপনারা পাবেন। প্রথম থেকেই আমরা ভিডিওগুলি দিচ্ছি। রাজশাহীর একটি প্রজেক্ট এবং এখন যাচ্ছি ঈশ্বরদী, তারপরে নাটোর, একটা একটা করে সবগুলি ভিডিও আপনাদেরকে দিব, অপেক্ষায় থাকুন।
দর্শক, আমরা যে বাড়িটা দেখাবো বলছিলাম, এই বাড়িটা হচ্ছে মুলাডি মুলাতুলি ঈশ্বরদী থানা। এই বাড়িটা আমরা দেখাচ্ছি এবং এই বাড়িটার এখন যে অবস্থা আপনারা দেখেন, বাড়িটা আমরা ফাইনালি কি করি সেটা দেখানোর জন্য ভিডিওটা রাখলাম। বাড়িটা একটু ডিফারেন্ট, অন্য দশটা বাড়ির মতো না, আর্টস করা হয়েছে স্পেশালি। তবে কিছু জায়গা একটু এলোমেলো আছে। এটা স্কোয়ার, এটা স্কোয়ার, এটা স্কোয়ার, আবার ওগুলি রাউন্ড। কিছু চ্যালেঞ্জ আছে ডুপ্লেক্সের। এই জায়গাতে আমরা এটা রাখবো না, প্ল্যানিং করছি এই ওয়ালটা আমরা হয়তো সরাই ফেলবো। আর এই বাড়িটার যে ওনার, উনি আমার সঙ্গে আছেন, উনি থাকেন ইতালি প্রবাসী রাহুল ভাই। রাহুল ভাই, আপনার সঙ্গে একটু কথা বলবো।
জি, আসসালামু আলাইকুম।
রাহুল ভাই, আপনার কিভাবে আমাদেরকে পাইলেন?
না, আমি হচ্ছে গিয়া ইউটিউবে অনেক রিসার্চ করছি এই কারা এভাবে কাজগুলা করে। তো দেখতে দেখতে আপনাকে, আপনার কথাবার্তা বা আপনার ভিডিওগুলা ভালো লাগে, তারপর আপনার সাথে আমি কন্টাক্ট করি।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমরা যেদিন আসবো বলছিলাম, আপনার কাছ থেকে কি কি সার্ভিস দিব বলছিলাম এবং কিভাবে দিব বলছিলাম?
আপনারা যেদিনকে আসবেন ইনশাল্লাহ কথা রাখছেন, আজকে আসতে চাইছিলেন আজকে আসছেন। আর বলছিলেন আপনি কারেন্টের ওয়ার্লিং এর কাজ করে ইয়ে দিবেন, যেটা কি বলে electric design.
Electrical electrical design, plumbing design, sanitary design, floor furniture design দিব আমরা।
জি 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 জি
আমরা এটা দেওয়ার পর আপনারা এই কাজগুলি কমপ্লিট করবেন, দেন আমরা ভিতরের ইন্টেরিয়র করব।
ইনশাল্লাহ।
বাড়িটা সিভিল ওয়ার্ক ওনাদের একজন সিভিল ইঞ্জিনিয়ার রেজাউল সাহেব উনি করেছেন, এবং কিছু ভুল আছে, কিছু ইয়ে আছে, চেঞ্জ আছে, এগুলি আমরা ওনাদেরকে ডিজাইন করে দিব, দেন ওনারা করব।
জি,
আপনার এক্সপেকটেশন কি?
আশা করা যায় আলহামদুলিল্লাহ আপনাদের কথাবার্তা দেখে ভালো লাগছে এবং আপনার কথাবার্তায় ভালো মনে হচ্ছে ভালো কিছু হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা আগামী তিন মাসের মধ্যে এই বাড়িটা চা শেষ করব কাজ। ফাইনালি আপনাদেরকে আবার এই সেম রিভিউ দিব, ওনার কাছ থেকে একটা স্পেশাল রিভিউ নিব, ওনাকে সন্তুষ্ট করব। এবং আপনারা যারা রেগুলার আমাদের চ্যানেল দেখেন, আমাদের ডিজাইন দেখেন, আপনারা নতুন একটা কাজ পাবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
ঠিক আছে ভাইয়া, thank you so much.
ওকে ভাই,
আপনারও ব্যবহার খুব ভালো ছিল, আপনি আমাদেরকে যে সময় দিয়েছেন, আমরাও খুব মানে আপনার আপ্যায়ন এবং আপনার আত্মীয়তায় আমরা মানে সিসিএল এর সবাই মুগ্ধ হয়ে গেছি।
না এটা তো আমার কর্তব্য।
আর আমাদের এই প্রজেক্টটা ডিজাইন করতেছেন ইস্তিয়াক সাহেব, আর্কিটেক্ট ইস্তিয়াক।
আসসালামু আলাইকুম।
ইস্তিয়াক ভাই, আপনার এটা নিয়ে কোনো প্ল্যানিং বা কোনো চিন্তা থাকলে বলেন।
হ্যাঁ, আপাতত চিন্তা হচ্ছে ফার্স্টে আমরা ফার্নিচার লেআউট করব, ইলেকট্রিক লেআউট করব, প্লাম্বিং লেআউট করব। এই মাস্টার প্ল্যানটা করার পরে ওনাদের যে কারেকশনগুলো আছে সেই কারেকশনগুলো আমরা করব। ওনাদেরকে ডিজাইন প্রোভাইড করার পরে ওনারা ওনাদের সিভিল ওয়ার্কগুলো শেষ করার পরে যখন ডান হয়ে যাবে তারপরে আমরা ইনশাল্লাহ আমাদের থ্রি ডি ডিজাইনে যেয়ে ওই থ্রি ডি ডিজাইনের আদলে এখানে যে চেঞ্জগুলো হবে সেই চেঞ্জগুলো করে ইন্টেরিয়রটা ওনার মন মতন করার চেষ্টা করবো। দেখা হবে পরের ভিডিওতে।
ইনশাআল্লাহ।
ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ ভালো একটা প্রজেক্ট দেখাবো আপনাদের। ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ। এখানে মূল ডিজাইনার আমি সাইফুল ইসলাম শরণ এবং আমার সঙ্গে আছেন আমাদের অ্যাসোসিয়েট ডিজাইনার ইস্তিয়াক ভাই এবং আমাদের মোহিত ভাই, সুবাপু, সাদ এবং আমাদের মেহেদি। আমরা একটা টিম, ছয়জনের একটা টিম, আপনাকে স্পেশালি আমরা সার্ভিস দিব। আশা করি ভালো কিছু হবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
Thank you so much. আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।